কোর্টের নজরে একটা বিষয়কে নিয়ে আসা যেতেই পারে, যেমন সুপ্রিম কোর্টে একটা জিনিসকে খাইয়ে দেওয়া হয়েছে। কীরকম বলুন তো, যারা একাধিক চাকরি পেয়েছিল দু হাজার ষোলো প্যানেলের আগে, অর্থাৎ যাদেরকে অযোগ্য বলা হচ্ছিল, not specifically tainted বলা হচ্ছিল, তারা এর আগে বিভিন্ন রকম হাই স্কুলে, প্রাইমারিতে বিভিন্ন জব পেয়েছিল। তো তাহলে তারা কোন যোগ্যতায় পেয়েছিল? তারা বুদ্ধি করে কিন্তু এই কথাটা সুপ্রিম কোর্টে বলে দেওয়ার পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না তাদের পুরাতন চাকরিতে ফিরিয়ে দিয়েছেন। দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারা যারা রয়েছে তাদেরও কিন্তু একটা পলিসি করে ব্যবস্থা করতে হতে পারে। তারা যদি বলে যে নতুন পরীক্ষা দু হাজার পঁচিশে আমরা যারা দিয়েছি তাদের একটা পাস মার্ক ব্যবস্থা করা হোক, সেটা forty percent, fifty percent, sixty percent যারা পেয়েছে তাদের একটা পাস মার্কের ব্যবস্থা করে দিয়ে তাদেরকে যেন উত্তীর্ণ করে দেওয়ার ব্যবস্থা করা হয়। কারণ আমাদের যোগ্যতার কোনো নম্বর লাগবে না, যোগ্যতা নয়, এক্সপিরিয়েন্সের কোনো নম্বর লাগবে না, আমাদের এক্সপিরিয়েন্সের কোনো নম্বর লাগবে না। আমাদেরকে, আমরা যেহেতু দীর্ঘদিন পরীক্ষা ইয়ে চাকরি করেছি, আমাদের দোষে যেহেতু চাকরি যায়নি, তাই আমরা আবার নতুন পরীক্ষা দিয়েছি বাধ্য হয়ে। আমরা যারা ফর্টি পার্সেন্ট পেয়েছি বা ফিফটি পার্সেন্ট পেয়েছি, একটা এরকম পার্সেন্টেজ বেঁধে দিয়ে যে যেমন যা ক্যাটাগরিতে সাবজেক্ট ওয়াইজ একটা পাস মার্কের ব্যবস্থা করে দেওয়া হোক এবং দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারা শিক্ষকদের চাকরি সুরক্ষিত করে দেওয়া হোক। তাই এক্সপিরিয়েন্সের নম্বর আমাদের চাই না। এর ফলে কি হতে পারে না, তারা ফ্রেশারদের সাথে কোনো কম্পিটিশনই গেল না, তারা তাদের জব যেমন পেল, এরপর ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তারা নতুনভাবে ডাক পাবে। এবং আর একটা কথা হচ্ছে, কিছু রাজ্য সরকার মনে করলে কিছু সিট আপডেট করতে পারে এবং যারা ফ্রেশার রয়েছে তাদেরকেও নিয়োগ দেওয়ার একটা সুন্দর বন্দোবস্ত করে দিতে পারে। তাহলে অনেক সমস্যার সমাধান হতে পারে। তাই যোগ্য চাকরিহারা শিক্ষক যারা রয়েছেন তারা এই কথাটুকু ভালো করে মাথায় ঢুকিয়ে নিন যে আপনারা কোর্টের কাছে একটা কথা সুন্দরভাবে ভাসিয়ে দিতে পারেন বা তুলে ধরতে পারেন যে আমরা যেহেতু দীর্ঘ সাত থেকে আট বছর চাকরি করেছি এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী বিভিন্নভাবে বাধ্য হয়ে আমরা কি করেছি, পরীক্ষা দিয়েছি, আমাদের মন মানসিকতা কোনো মতেই পরীক্ষার মধ্যে ছিল না, তাই আমাদেরকে ন্যূনতম একটা পাস মার্কের ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা এক্সপিরিয়েন্সের কোনো নম্বর চাইছি না, ফ্রেশারদের কোনো সমস্যা করতে চাইছি না। এর এর ফলে আমাদের চাকরি যেমন সুরক্ষিত থাকবে, তেমনই সিটটা আপডেট করে ফ্রেশার প্রার্থীদেরকেও নিয়ে নেওয়া হোক। এই ফ্রেশার প্রার্থীরা আমাদেরই ভাই বোন, ছাত্রছাত্রী, তাই ওনাদের সাথে আমরা কোনো জটিলতায় এবং কোনো সমস্যায় যেতে চাই না। এই ধরনের বার্তা যদি অবশ্যই করে যোগ্য চাকরিহারা শিক্ষক যারা রয়েছে তাদের পক্ষ থেকে দেওয়া হয় এবং সেটা নিয়ে যদি কোর্টে কোনো আর্গুমেন্ট রাখা হয়, তাহলে মনে হয় কোর্ট ভাবলেও কিছু ভাবতে পারে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার যুক্তি যদি সঠিক হয় তাহলে অবশ্যই মতামত দেবেন, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই বিপরীত মন্তব্য করবেন, কারণ আমি ভুল বলতেই পারি। ছোট ভাই মনে করে, নিজের ছোট্ট দাদা মনে করে অবশ্যই করে ক্ষমা করবেন। আর যদি খবর ভালো লাগে চ্যানেলটিকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই কম বেশি আপনারা প্রতি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজ আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে চলে এসেছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আর যারা দীর্ঘদিন ধরে দেখছেন তাদেরকে বলবো, আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে একান্তভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার ষোলো যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এনারা পরীক্ষা দিয়েছেন এবং দু হাজার পঁচিশের গেজেট অনুযায়ী ফ্রেশাররা পরীক্ষা দিয়েছে। এখন সমস্যা হচ্ছে এটাই যে যোগ্য চাকরিহারারা সকলে চাকরি পাবে না, অর্থাৎ not call verification যা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে সেটার সংখ্যা আনঅফিসিয়ালি অনেকে সাতাশশো, অনেকে তিন হাজার, অনেকে নশো, অনেকে এগারোশো বলছে, অনেকে লজ্জায় বলতে পারছে না। আনঅফিসিয়ালি যে সংখ্যা সেটা কিন্তু প্রায় পাঁচ থেকে ছ হাজার। এরকমই একটা খবর যেটা প্রকাশ পাচ্ছে, not call verification, অর্থাৎ নবম দশম একাদশ দ্বাদশ মিলিয়ে এরকম একটা সংখ্যা দাঁড়িয়ে যাচ্ছে, তারা ডাক পায়নি। এর ফলে যোগ্য চাকরিহারা শিক্ষকদের চাকরি যদি বাঁচাতে হয় এবং ফ্রেশার প্রার্থীদের একাধিক ছেলেমেয়েকে যদি জব দিতে হয়, তাহলে বেশ কিছু নিয়ম নীতি প্রয়োগ করতে হবে এবং কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তার সাথে সাথে ইগো হাঁটাও, চাকরি বাঁচাও, ফ্রেশার বাঁচাও, আর লোভ পরিত্যাগ করো। অর্থাৎ অনেকে ভেবেছিল যে নবম দশমে চাকরি করি, এই সুযোগে বেটা একাদশ দ্বাদশে পদোন্নতিটা করে নেব। এই যে একটা মানসিকতা, সেই মানসিকতা থেকেই কিন্তু এই নতুন পরীক্ষায় অংশগ্রহণ করব বা আমরা সহজেই দশ নম্বরের যে ললিপপ, সেই ললিপপ গ্রহণ করে পদোন্নতির একটা কি প্রচেষ্টা। এর ফলে এখন যেটা বোঝা যাচ্ছে, নিজের স্বার্থ কিছুটা চরিতার্থ হলেও নিজেদের বন্ধুদের স্বার্থ কিন্তু অসুরক্ষিত হয়ে গেছে। এবারে বলি যে এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, যোগ্য চাকরিহারাদের একটাই পথ, দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট প্রসেস সেটাকেই ফিরিয়ে আনতে হবে। এইটা নিয়েই কিন্তু নিজেদের মধ্যে দ্বন্দ্ব। কীরকম জানেন, কেউ কেউ মনে করে দু হাজার ষোলোর প্যানেল জীবনে ফিরবে না, হয়তো বা তার দু হাজার পঁচিশে ভালো পরীক্ষা হয়েছে, নবম দশম একাদশ দ্বাদশে দুটোতেই কল এসেছে। আবার অনেকে দুটোতে কল এলেও সে বলছে যে আমার কোনোটাই দরকার নাই, আমার পুরনো চাকরিটাই ফেরত চাই। কারণ আমি যেটা সসম্মানে পেয়েছিলাম, সসম্মানে চাকরি করছিলাম। এখন যে প্রসেসে পরীক্ষা হয়েছে, আমি পাস করলেও এটা সহ্য করতে পারছি না যে ষাটে ষাট, সত্তরে সত্তর পাওয়া ফ্রেশার ছেলেটা ডাক পাচ্ছে না। সেটা আমার বাড়ির ভাই, সেটা আমার নিজের ছাত্র ছাত্রী, এগুলোই তো আমাদের ঘরের কাছাকাছি মানুষেরাই ডাক পাচ্ছে না। এটা কি ধরনের পরীক্ষা হয়েছে? চিরকাল আমাকে অসম্মানে জর্জরিত হতে হবে যে ওই অভিজ্ঞতার দশ নম্বরটা পেয়েছিলাম বলে তবেই না স্কুলে জয়েন করেছি। আবার কিছুজন বলছে যে না, এটা করলে কি করে হয়, দু হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছি যেখানে অরিজিনাল ওএমআর আছে, দু হাজার ষোলোর যেহেতু অরিজিনাল ওএমআরের অথেন্টিসিটি নেই, তাই দু হাজার পঁচিশকে কেন্দ্র করে আমরা যারা পাস করেছি তারা অন্তত বেরিয়ে যায়। এখন মুশকিলটা হলো এটাই, এত কিছুর মাঝেও দু হাজার ষোলোর যোগ্য চাকরিহারা যারা not specifically tainted, অর্থাৎ যাদের মধ্যে অযোগ্যতার এখনও পর্যন্ত কোনো প্রমাণ সিবিআই কোর্ট খুঁজে বার করতে পারেনি, তাহলে যারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করবেন এবং সেটা বৃদ্ধি পেয়ে একত্রিশে আগস্ট পর্যন্ত হয়েছে, তো তাদের প্রতি প্রত্যেককে যদি জব পেতে হয় তাহলে স্কুল সার্ভিস কমিশন থেকে বা তাদের লিগেল সেলকে যে ইগো দেখিয়েছে তারা, সেই ইগো পরিত্যাগ করতে হবে। এবং যারা যোগ্য চাকরিহারা তাদের মধ্যেও যে ইগো রয়েছে সেই ইগোটা পরিত্যাগ করতে হবে। এই ইগো পরিত্যাগ যদি না করা হয় তাহলে যোগ্য চাকরিহারা এবং দু হাজার ষোলোর প্যানেল কখনো ফিরবে না। আর যদি ইগো পরিত্যাগ করে সলিউশনের রাস্তা খুঁজে বার করতে হয় তাহলে এটা কোর্টে নয়, এটা বসে একটা সলিউশনের বিষয় রয়েছে যেখানে বিরোধীদের উপস্থিতি একান্তভাবে জরুরি। সেখানে ওয়েটিংদেরও যোগ্য ওয়েটিংদেরও চাকরি ফিরিয়ে দিতে হবে। কেন বলুন তো? আজকে এই দু হাজার পঁচিশে রুলস তৈরি করতে হলো কেন?
কেন দু হাজার ষোলো সালের যে রিক্রুটমেন্ট প্রসেস ছিল সেইটাকে কেন্দ্র করে যদি পরীক্ষা হতো, আজকে এজ রিল্যাক্সেশন পেল কারা? না নিশ্চিত করে যারা যোগ্য, not specifically tainted. কিন্তু কমিশন মনে করলে ওয়েটিংদেরও যোগ্য যারা ছিল তাদেরও তো এজ রিল্যাক্সেশন দিতে পারতো, তাতে কি সুপ্রিম কোর্ট বাধা নিষেধ বিধিনিষেধ ছিল কিছু বা বাধা প্রয়োগ করতো? নিশ্চয়ই করতো না। এর ফলে যেটা হয়ে গেল যে এই যে ওয়েটিংরা যাতে পরীক্ষায় দিতে না পায় বা তাদের মধ্যে থেকে কোনো জব না আসে, তার জন্য অভিজ্ঞতার দশ নম্বর। এই অভিজ্ঞতার দশ নম্বরটার ফলে কি হলো না, এক প্রকারে ওয়েটিংরা পিছিয়ে গেল। দু নম্বরে কি হলো, অধিকাংশ ওয়েটিং নতুন করে পরীক্ষা দিতে পেল না, কিছুটা ইগে ইগো সাকসেসফুল হলো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এমন পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যে ইগোকে কেন্দ্র করে আজকে ওয়েটিংদেরকে ছুঁড়ে ফেলা হলো, সেই ওয়েটিংদের চাকরি না হলে আজকে অধিকাংশ যোগ্য চাকরিহারাদের চাকরি বাঁচবে না। নিশ্চিত করে বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল থেকে আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাইছি, যারা যোগ্য শিক্ষক হবেন, যাদের বাস্তব বোধ বুদ্ধি রয়েছে, আপনারা একটু ভালো করে ভালো করে স্টাডি করুন এবং ভালো করে বোঝার চেষ্টা করুন, পরিষ্কার হয়ে যাবে। কোর্টের সামনে যখন প্রেজেন্টেশন করা হবে যে ষাটে ষাট পেয়েছে, সত্তরে সত্তর পেয়েছে, এই রকম ফ্রেশার প্রার্থী উনষাট পেয়েছে, আটান্ন পেয়েছে, সাতান্ন পেয়েছে, তারা চাকরি দূরের কথা, ইন্টারভিউ প্রসেসে ডাক পায়নি। কিসের কারণে ডাক পায়নি? না, এই অভিজ্ঞতার দশ নম্বরটা দিয়ে দেওয়ার কারণে হয়েছে। ইন্টারভিউয়ের আগেই দশ নম্বর দিয়ে দেওয়া হয়েছে, তার জন্য ফ্রেশাররা বঞ্চিত হয়েছে। যে আর্টিকেল চোদ্দো এবং ষোলো ভায়োলেটের জন্য যে প্যানেল বাতিল হয়েছিল, আজকে এই দু হাজার পঁচিশের যে ফ্রেশারদের সাথে এই যে যোগ্য চাকরিহারাদের গুলিয়ে পরীক্ষা নেওয়া হলো, সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে? এটা কি মনে হয় ধপে টিকবে? মনে হয় ধপে টিকবে? শুধুমাত্র এটুকু বলবে ঠিক আছে, এক্সপিরিয়েন্সের নম্বর থাকছে, এটাকে আমি ইন্টারভিউয়ের পরে দিচ্ছি, ব্যাস।
এমনি চার পাঁচ হাজার ছ হাজার যেটা আনঅফিসিয়ালি খবর ডাক পায়নি, ওইটা অলরেডি এইটটি পার্সেন্ট যারা ডাক পেয়েছে নবম দশম ইলেভেন টুয়েলভে এইটটি পার্সেন্ট কেটে যাবে। তখন স্কুল সার্ভিস কমিশন কি করবে? এই যোগ্য চাকরিহারা যারা শিক্ষক রয়েছে তারা তো আবার রাস্তায় নামবে, আবার রাস্তায় নামবে। কিন্তু এই যোগ্য চাকরিহারাদের এখনও বেশ কিছু ইন্টেলিজেন্স টিচার ছিল, তারা এখনও একটা মামলা করে রেখেছিল, অভিজিৎ সাধুকা বলে মামলাটা, তারা অলরেডি ভেরিফিকেশনে ডাক পেয়েছে। তারা এখনও বলছে যে আমাদের দু হাজার ষোলোর চাকরিটা ফেরত চাই। এই সুমন বিশ্বাসরা গেজেটকে চ্যালেঞ্জ করে মামলা করেছিল, তারা পরীক্ষা দিতে চায়নি, তারা পরীক্ষা দেব না এটাই বলেছিল। যদি পরীক্ষা দিতে হয় তাহলে আমরা দু হাজার ষোলোর নিরিখে যে পরীক্ষা হয়েছে এবং দু হাজার ষোলোর মধ্যে যারা পরীক্ষা বসতে পাবে, ওয়েটিং not call verification এবং আমরা, সেটাই কিন্তু বারে বারে সুমন বিশ্বাসরা বারবার বলেছিল। কিন্তু যোগ্য হারা যোগ্য চাকরিহারা শিক্ষকরা আদতে ইন্টারভিউয়ের যে দশ নম্বর, এই এক্সপিরিয়েন্সের যে দশ নম্বরের যে ললিপপ এবং পদোন্নতির যে একটা ললিপপ, সেইটাই তারা হয়তোবা কোথাও কি হয়ে গেছে, বিগড়ে গেছে। নিজেদের স্বার্থ কিছুটা সিদ্ধি হলেও গণ্ডগোলটা পেকে গেছে। কি বলুন তো, গণ্ডগোলটা পেকে গেছে, আদতে আপনাদের বন্ধুরাই বঞ্চিত হয়েছে। এরপর বলবেন আদতে ভাই সমস্যাটা কি, এ সমাধানটা কি? তুমি তো সমস্যার কথা বলে গেলে, সমাধানটার কথা আমি বলার জন্য এসেছি। সেটা কি বলুন তো? সেটা হলো একমাত্র সমাধান যে কোর্টে অন্তত এটা বলা হোক, কোর্টের নজরে অন্তত এটা আনা হোক, কোর্টের নজরে একটা বিষয়কে নিয়ে আসা যেতেই পারে। যেমন সুপ্রিম কোর্টে একটা জিনিসকে খাইয়ে দেওয়া হয়েছে, কীরকম বলুন তো, যারা একাধিক চাকরি পেয়েছিল দু হাজার ষোলো প্যানেলের আগে, অর্থাৎ যাদেরকে অযোগ্য বলা হচ্ছিল, not specifically tainted বলা হচ্ছিল, তারা এর আগে বিভিন্ন রকম হাই স্কুলে, প্রাইমারিতে বিভিন্ন জব পেয়েছিল। তো তাহলে তারা কোন যোগ্যতায় পেয়েছিল? তারা বুদ্ধি করে কিন্তু এই কথাটা সুপ্রিম কোর্টে বলে দেওয়ার পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না তাদের পুরাতন চাকরিতে ফিরিয়ে দিয়েছেন।
দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারা যারা রয়েছে তাদেরও কিন্তু একটা পলিসি করে ব্যবস্থা করতে হতে পারে। তারা যদি বলে যে নতুন পরীক্ষা দু হাজার পঁচিশে আমরা যারা দিয়েছি তাদের একটা পাস মার্ক ব্যবস্থা করা হোক, সেটা forty percent, fifty percent, sixty percent যারা পেয়েছে তাদের একটা পাস মার্কের ব্যবস্থা করে দিয়ে তাদেরকে যেন উত্তীর্ণ করে দেওয়ার ব্যবস্থা করা হয়। কারণ আমাদের যোগ্যতার কোনো নম্বর লাগবে না, যোগ্যতা নয়, এক্সপিরিয়েন্সের কোনো নম্বর লাগবে না, আমাদের এক্সপিরিয়েন্সের কোনো নম্বর লাগবে না। আমাদেরকে আমরা যেহেতু দীর্ঘদিন পরীক্ষা ইয়ে চাকরি করেছি, আমাদের দোষে যেহেতু চাকরি যায়নি, তাই আমরা আবার নতুন পরীক্ষা দিয়েছি বাধ্য হয়ে। আমরা যারা ফর্টি পার্সেন্ট পেয়েছি বা ফিফটি পার্সেন্ট পেয়েছি, একটা এরকম পার্সেন্টেজ বেঁধে দিয়ে যে যেমন যা ক্যাটাগরিতে সাবজেক্ট ওয়াইজ একটা পাস মার্কের ব্যবস্থা করে দেওয়া হোক এবং দু হাজার ষোলো প্যানেলে যোগ্য চাকরিহারা শিক্ষকদের চাকরি সুরক্ষিত করে দেওয়া হোক। তাই এক্সপিরিয়েন্সের নম্বর আমাদের চাই না। এর ফলে কি হতে পারে না, তারা ফ্রেশারদের সাথে কোনো কম্পিটিশনই গেল না, তারা তাদের জব যেমন পেল, এরপর ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তারা নতুনভাবে ডাক পাবে। এবং আর একটা কথা হচ্ছে, কিছু রাজ্য সরকার মনে করলে কিছু সিট আপডেট করতে পারে এবং যারা ফ্রেশার রয়েছে তাদেরকেও নিয়োগ দেওয়ার একটা সুন্দর বন্দোবস্ত করে দিতে পারে। তাহলে অনেক সমস্যার সমাধান হতে পারে। তাই যোগ্য চাকরিহারা শিক্ষক যারা রয়েছেন তারা এই কথাটুকু ভালো করে মাথায় ঢুকিয়ে নিন যে আপনারা কোর্টের কাছে একটা কথা সুন্দরভাবে ভাসিয়ে দিতে পারেন বা তুলে ধরতে পারেন যে আমরা যেহেতু দীর্ঘ সাত থেকে আট বছর চাকরি করেছি এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী বিভিন্নভাবে বাধ্য হয়ে আমরা কি করেছি, পরীক্ষা দিয়েছি, আমাদের মন মানসিকতা কোনো মতেই পরীক্ষার মধ্যে ছিল না, তাই আমাদেরকে ন্যূনতম একটা পাস মার্কের ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা এক্সপিরিয়েন্সের কোনো নম্বর চাইছি না, ফ্রেশারদের কোনো সমস্যা করতে চাইছি না। এর এর ফলে আমাদের চাকরি যেমন সুরক্ষিত থাকবে, তেমনই সিটটা আপডেট করে ফ্রেশার প্রার্থীদেরকেও নিয়ে নেওয়া হোক। এই ফ্রেশার প্রার্থীরা আমাদেরই ভাই বোন, ছাত্রছাত্রী, তাই ওনাদের সাথে আমরা কোনো জটিলতায় এবং কোনো সমস্যায় যেতে চাই না। এই ধরনের বার্তা যদি অবশ্যই করে যোগ্য চাকরিহারা শিক্ষক যারা রয়েছে তাদের পক্ষ থেকে দেওয়া হয় এবং সেটা নিয়ে যদি কোর্টে কোনো আর্গুমেন্ট রাখা হয়, তাহলে মনে হয় কোর্ট ভাবলেও কিছু ভাবতে পারে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার যুক্তি যদি সঠিক হয় তাহলে অবশ্যই মতামত দেবেন, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই বিপরীত মন্তব্য করবেন, কারণ আমি ভুল বলতেই পারি। ছোট ভাই মনে করে, নিজের ছোট্ট দাদা মনে করে অবশ্যই করে ক্ষমা করবেন। আর যদি খবর ভালো লাগে চ্যানেলটিকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।